আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের রসায়ন ২য় পত্র সাজেশন দিয়ে দিব। তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা এক এক করে তোমাদের প্রত্যেক বিশেষ সাজেশনগুলো দিতেছি, গ্রুপেরগুলোও দিতেছি, মেন সাবজেক্টগুলোও দিয়েছি, আবশ্যিক বিষয়গুলো। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, তো দেখো রসায়ন ২য় পত্র তোমাদের যে সিকিউ এখানে 8টা থেকে 5টা উত্তর করতে হবে 50 মার্ক। তারপরে এমসিকিউ 25টা থাকবে, 25টাই উত্তর করতে হবে 25 মার্ক। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা 25 মার্কের পরে নেওয়া হবে। তো তোমরা যারা সায়েন্সে আছো তোমাদের প্লাস পাওয়া খুবই ইজি আছে আর্টস এবং কমার্সের তুলনায়। এই জন্য তোমাদের একটু কষ্ট করতে হবে। আমাদের যে কথাগুলো এখন বলবো, যে সাজেশনগুলো দিব, এগুলা মেনে চলতে হবে, এগুলা ফলো করতে হবে, তাহলে তুমি খুব সহজে এ প্লাস পেতে পারবে। হ্যাঁ, তো দেখো তোমাদের এবছর ফুল সিলেবাসে পরীক্ষা হবে, 5টা অধ্যায় সিলেবাসে দেওয়া আছে, 5টা অধ্যায় পড়তে হবে। গতবার তো যারা পরীক্ষা দিয়েছে তাদের সংক্ষিপ্ত সিলেবাস ছিল, তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তো তোমাদের আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কোশ্চেন হবে 8টা, দিতে হবে 5টা। তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, যে অধ্যায়গুলো অনেক গুরুত্বপূর্ণ ওই অধ্যায়গুলো পড়লেই হয়ে যাবে। দেখো পরিবেশ রসায়ন এখান থেকে একটা কোশ্চেন মাস্ট বি থাকবে, জৈব রসায়ন এখান থেকে 2টা, পরিমাণগত রসায়ন এখান থেকে একটা বা 2টা কোশ্চেন হয়, তারপর তড়িৎ রসায়ন এখান থেকে 2টা কোশ্চেন, অর্থনৈতিক রসায়ন এখান থেকে একটা কোশ্চেন। এভাবে তারা কোশ্চেন দেয়। হ্যাঁ, তো আমরা যেভাবে দিয়েছি দেখো 2 আর 1 3, 3 আর 2 5, 5 আর 1 6, এখান থেকে 2টা দিলে 8টা কোশ্চেন হয়ে যায়। হ্যাঁ, তো তা বা অথবা তারা কি করে পরিবেশ রসায়ন আর এখানে জৈব রসায়ন এই দুইটা মিলে আরেকটা কোশ্চেন দেয়, 3টা কোশ্চেন হয়ে যায়। তখন আবার 1 আর 2 অধ্যায় থেকে 4টা কোশ্চেন হয়ে যেতে পারে, এমন হয় অনেক বোর্ডে। হ্যাঁ, তো যে অধ্যায়গুলো অনেক গুরুত্বপূর্ণ, তো 5টা অধ্যায় আছে, অধ্যায় বেশি না কিন্তু হিউজ পরিমাণে পড়া আছে এখানে। তো তোমাদের আমি দুইটা টেকনিক দিব, যে কোনো একটা তোমরা ফলো করলে কমন পেয়ে যাবে। তো দেখো সিকিউ তোমরা কেউ চাইলে পড়তে পারো 1 2 তারপরে হচ্ছে 4, এই তিনটা অধ্যায় পড়তে পারো, অথবা কেউ চাইলে পড়তে পারো 2 3 4, এভাবে পড়তে পারো। তোমার কাছে যেটা বেটার মনে হয় ওটা পড়বে। এখন 1 2 4 2 3 4, হ্যাঁ 1 2 4 অথবা 2 3 4, এটা বেশি বেটার আমার কাছে মনে হচ্ছে। 2 3 4 2 3 4, এখান থেকে মোটামুটি তুমি এখান থেকে 6টা বা 7টা কোশ্চেন কমন পাবে এই তিনটা অধ্যায় যদি ভালো করে পড়তে পারো। সিকিউর কথা বলতেছি আমরা, এরপরে এমসিকিউ নিয়ে আলোচনা করবো, এমসিকিউ কীভাবে কমন পাবা।
হ্যাঁ, এমসিকিউতে যদি ভালো মার্ক না তুলতে পারো তাহলে তোমার এ প্লাস পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। এই জন্য এমসিকিউ ভালো করে দিতে হবে। তো সিকিউর জন্য যে যে অধ্যায়গুলো বলছি 1 2 4 অথবা 2 3 4, এই যে কোনো এক নিয়ম ফলো করবা। আমার কাছে মনে হচ্ছে তোমরা 2 3 4 এই তিনটা অধ্যায় সিকিউর জন্য ভালো করে পড়লে হবে। এখন ভিডিও লং করে কোনো লাভ নেই, আমরা একেবারে সংক্ষিপ্ত কথা বলতেছি। সিকিউর জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে বলে দিলাম, এমসিকিউর জন্য এখন কথা বলবো। এমসিকিউর জন্য তোমরা 5টা অধ্যায় ভালো করে পড়তে হবে। মেইন বই আছে না তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র, একেবারে লাইন বাই লাইন বুঝে বুঝে পড়বা, তাহলে এমসিকিউ তুমি যেখান থেকে দেখ কমন পেয়ে যাবে। অনেকে শুধু গাইড ফলো করে, টেস্ট পেপার সলভ করে, তাহলে এমসিকিউ কমন পাওয়া যাবে না। আগে মেইন বই ভালো করে পড়তে হবে। ধরো পরিবেশ রসায়ন মেইন বই ভালো করে ভালো করে পড়বা, তাহলে এই অধ্যায় পড়ার পরে গাইডে যে এমসিকিউগুলো আছে, টেস্ট পেপারে যে এমসিকিউগুলো আছে ওইগুলো ফলো করবা, ওইগুলো পড়বা, বিগত সালে প্রশ্নগুলো পড়বা, তাহলে এমসিকিউ কমন পাবা। এমসিকিউতে 25টার মধ্যে যদি 20টা বা 22টা সঠিকভাবে দাগাইতে পারো তাহলে তোমার এ প্লাস পাওয়া খুব ইজি হয়ে যাবে। আর যদি এমসিকিউতে তুমি 15 বা 12 পাও তাহলে তো তোমার এ প্লাস পাওয়া কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। এমসিকিউতে হিউজ পরিমাণ নম্বর, হ্যাঁ, এখানে যদি ভালো করতে পারে তাহলে এ প্লাস পাওয়া খুব ইজি, কারণ সিকিউতে নাম্বার তোমার পুরোপুরি দিবে না, 10-এ 10 দিবে না, 8-9 দিবে, অঙ্ক আবার যেগুলো আছে এগুলো দিবে। তো এমসিকিউ যেভাবে বললাম এভাবে পড়ো, তাহলে কমন পাবা। গাইড ফলো করে লাভ নেই, টেস্ট পেপার ফলো করে লাভ নেই। আগে তোমার যে মেইন বই আছে ওটা ভালো করে পড়ে তারপরে টেস্ট পেপার, তারপরে গাইড ফলো করতে পারবে। কেমন? এমসিকিউ গেল। এখন তোমাদের এ প্লাস পাওয়া খুব ইজি কেন বললাম অন্যান্য বিভাগের তুলনায়? দেখো তুমি যে সিকিউতে এখানে 50-এর মধ্যে আমরা ধরলাম 40, অনেকে 45, 46, 47ও পায়। এমসিকিউতে এখানে আমরা 25-এর মধ্যে 20 ধরলাম, হ্যাঁ, তাহলে এখানে কত হয়? 60 হয়। প্র্যাকটিক্যাল তুমি 25-এর মধ্যে এখানে কি 20 পাইবে না? অবশ্যই পাবা প্র্যাকটিক্যাল এটা, হ্যাঁ। তাহলে এখানে 60 আর 20-এ 80, এ প্লাস খুবই ইজি না অন্যান্য বিভাগের তুলনায় বলছি। আবারও তুমি প্র্যাকটিক্যাল এখানে 25-এ 25ও পায় অনেকে, 24, 22, 23 এমন পায়। এমসিকিউ যদি আরও কয়েকটা ভালো করে দাগাইতে পারো তাহলে 23, 24ও পাইতে পারো। সিকিউতে আরও নাম্বার পাবে না, 43, 46, 47ও তো পাইতে পারো। তো যেভাবে বললাম আশা করছি এইভাবে পড়লে তোমরা হিউজ পরিমাণে নাম্বার পাবে এবং এ প্লাস খুব সহজে পেতে পারবে। আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো সাজেশন দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।